মুঝকো হুই না খবর চোরি।
সি কাকু সি, ডান্স করতেছেন ভালো কথা, কিন্তু ডান্সের মধ্যে এসব কি করতেছেন?
আচ্ছা,
এ বয়সে আপনার হৃদয় নিয়ে কে খেললো দাদু?
আমাকে তুমি ভালোবাসোনি, করেছো শুধু প্রতারণা।
এক পা গেছে কবরে, বাল পাখি হয়েছে তাল। কোন শান্তির মায়া করলো ছলনা, আমরা তারে দেখতে চাই।
অন্তরা নামে সেই মেয়েটির অন্তর বলে কিছু ছিল না।
সি অন্তরা সি, তুমি এভাবে দাদুর সাথে প্রতারণা করবা? হ্যাঁ মানলাম দাদুর বয়স একটু বেশি, তাই বলে কি দাদু সুখ দিতে পারতো না?
আপনি না নায়ক না, আপনি আসলে একটা ভিলেন।
কি করবো বল, আমার গল্প তো নায়িকা নাই, একাই নায়ক একাই ভিলেন।
এমন খেলায় খেলছো অন্তরা দাদুর সাথে, দাদু এখন সুখটান ছাড়া কিছুই ভাবে না।
देखा आपने लापरवाही का नतीजा है।
এই যৌবনে লাগাইছো আমার এই দেহে আগুন, তোরি
মুরুব্বী মুরুব্বী
মুরব্বী আস্তে আস্তে দয়া করে পরনের কাপড়টি আর নিচে নামায়েন না, না হলে পাবলিক বাড়া অন্য কিছু দেখে ফেলবে।
ছোঁয়ায় আসে আমার রঙ্গেতে ফাগুন, ভালোবাসার টানে এমনটা ভুলাইছো, ভালোবাসার।
সি সি মুরব্বী, এ বয়স কি খামচা খামচি করার? খামচা খামচি করলে বাড়া আমরা করব।
যারে তারে ভালোবেসে, যারে তারে ভালোবেসে পাইলাম দুঃখ যন্ত্রণা।
যন্ত্রণা তো পাবেনি, এ বয়সে খামচা খামচি করলে আপনার সাথে কেউ থাকবে? এসব খামচা খামচি বাদ দিয়ে ইবাদত বন্দি করেন, কাজে দেবে।
আরে এত ভালোবাসা দিয়েও রাখতে পারি নাই, পাখি উড়িয়া বেড়ায়।
বাড়া আমার মাথায় খেলতেছে না, এসব বয়স্ক লোকের মন নিয়ে কারা খেলতেছে?
এইটা কি কোনো কথা?
যদি দেখো তোমার পুরনো প্রেম ফিরে আইছে, তাহলে বুঝে নিও আগে যা বাস দিছে তাতে তার মন ভরে নাই, এখন পুরা বাস যার দিতে আইছে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আরে এক স্যার কি বাস দিবে, কি কি কইরা বেড়াইতেছেন আমি চাচিরে সব বইলা দিছি। বাসায় আগে যান, চাচি আখরিয়ালা বাস নিয়ে বইসা আছে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করেন, লাইক করেন, পেজ হলে ফলো করেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করেন।